Y una vez más, se viene el pasito de la martilla número dos.
না না, এভাবে না। আমরা দুই রাকাত নফল নামাজের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালকে বরণ করব, কোনো নাচ গানের মাধ্যমে না, কোনো ডান্সের মাধ্যমে না, কারণ আমরা মুসলমান। আমাদের বুঝতে হবে আমাদের জীবন থেকে একটা বছর চলে গেছে, হায়াত থেকে একটা বছর কমে গেছে, সেখানে আমরা নাচ গান করে উদযাপন করার কোনো যুক্তিকতাই নেই। আমাদের উচিত বেশি বেশি করে মহান আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া, মহান আল্লাহ তাআলা যেন আমাদের অতীতের সকল গুনাহ।